হ্যালো ছাত্রছাত্রী, আবারও তোমাদের মধ্যে উপস্থিত হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয় নিয়ে তোমাদের সবার প্রিয় আইনুল স্যার। আজ তোমাদের সাথে কথা বলার বিষয় হলো বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্স হলো এমন একটি প্রযুক্তি যেখানে মানুষকে বিভিন্ন বৈশিষ্ট্য এবং আচরণের ভিত্তিতে অদ্বিতীয়ভাবে শনাক্তকরণ সম্ভব। বায়োমেট্রিক্সে ব্যবহৃত ডেটাগুলোকে দুই ভাগে ভাগ করা যায়। এক, ফিজিওলজিক্যাল, যেখানে ব্যবহৃত হয় ফেস, ফিঙ্গারপ্রিন্ট, হ্যান্ড, আইরিশ এবং ডিএনএ। অপরদিকে বিহেভিয়ারাল ডেটাগুলো হলো কি স্ট্রোক, সিগনেচার এবং ভয়েস। এখন আমরা আলোচনা করব বায়োমেট্রিক্স যেভাবে কাজ করে। বায়োমেট্রিক্স প্রসেসটিকে দুই ভাগে ভাগ করা যায়। প্রথম ভাগ ইনরোলমেন্ট এবং দ্বিতীয় ভাগ ভেরিফিকেশন। ইনরোলমেন্ট অংশে প্রথমে বায়োমেট্রিক্স ডেটা ক্যাপচার করা হয়, পরবর্তীতে তা প্রসেস করে ডাটাবেজে স্টোর করা হয়। ভেরিফিকেশন অংশে পুনরায় ডাটা ক্যাপচার করা হয় এবং পরবর্তীতে তা প্রসেস করে ডাটাবেজে সংরক্ষিত ডাটার সাথে কম্পেয়ার করা হয়। যদি মিলে যায় তাহলে সিস্টেমটি ব্যক্তিকে চিনতে পারে, অন্যথায় পারে না। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।